জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে যেটা ভিডিও বানাবো বন্ধুরা, প্যাক প্যাক এটা কি ভুড়ি কমানোর এক্সারসাইজ। কয়েকটা আমি আজকে আপনাদেরকে ভালো ভালো ওয়ার্কআউট দেখাবো যাদের যাদের ভুঁড়ি বেড়ে গেছে, মোটা হয়ে গেছে, দেখতে শিখবে এরকম মানে একদম মোটা হয়ে গেছেন, তো তারা যারা নর্মালি এই ওয়ার্কআউট করা বা এই ব্যায়াম করা বাড়িতে আপনারা ফলো করে আপনারাও মানে পেটের চর্বিকে কমাতে পারেন। দ্রুত কমানোর জন্য খুবই সহজ আর খুবই ইজি ব্যায়াম দিয়েছি, যেগুলো আপনার জিম ছাড়া বাড়িতেও করতে পারেন, যে কোনো জায়গায় করতে পারেন। আপনাদের এই মতো একটা মাদুরের দরকার হবে বাস, তাহলে আপনারা খুব সহজে করতে পারেন। তো বন্ধুরা তার আগে ব্যায়াম করার আগে আমি প্রথমত আপনাকে জাম্পিং জ্যাকের বিষয়ে একটা কথা বলবো। বন্ধুরা জাম্পিং জ্যাকটা আপনারা যদি ওজন কমাতে চান, পেটের চর্বি যদি কমাতে চান, তো আপনারা পারফেক্টলি এই জাম্পিং জ্যাক ব্যায়ামটা করবেন। তারপরে আরেকটা ব্যায়াম দেখাবো, সেটা আপনারা করবেন। তো দেখান আগে প্রথম যে আমি ব্যায়ামটা বলছি বন্ধুরা, আপনারা নিয়মিত ভাবে যদি এগুলো মারেন আর ফলো করেন তো আপনারও পেট কমে আসবে, পেটের চর্বি কমে আসবে, ভালো দেখতে লাগবে। তো প্রথম যেটা হবে বন্ধুরা জাম্পিং জ্যাক, সেটা আপনারা এইভাবে করতে পারেন। দেখুন বন্ধুরা নর্মাল হবে এই বন্ধুরা জাম্পিং জ্যাকটা আপনারা নর্মাল করে নেবেন দেড় থেকে দু মিনিট। তাহলে আমি তো বন্ধুরা টাইমের কোনো হিসেব করি না, কারণ আপনারা যতক্ষণ ঘেমে না যান, যতক্ষণ ভালো করে আপনার শরীরে মানে কোনো ইয়ে না আসে, মানে এনার্জি বা জোশ একদম শেষের দিকে না হয়, ততক্ষণ আপনি আপনার জাম্পিং জ্যাকটা করবেন। কারণ যত আপনার জাম্পিং জ্যাক করবেন অতই আপনার পেটে চর্বি কমানোর দ্রুত সাহায্য করবে। ওটা করার পরে তারপরে নেক্সট এই এই ব্যায়ামটা করবেন। হাতের এইভাবে রাখবেন, বলছেন এটা এইভাবে জাম্পিং করবে, এইভাবে দেখুন। এই বন্ধুরা যতটা আপনার জাম্পিং করতে পারবেন অতটা আপনার কিন্তু পেটের চর্বি দ্রুত কমানোর সাহায্য করে। খুবই সহজ ব্যায়াম বন্ধুরা, এগুলো আপনি যদি করেন তো আপনার দ্রুত আপনার পেটের চর্বি করবে। তারপরে যেটা করবে সেটা আপনি আপনাদেরকে এই মাদুরে দেখাইতেছি কিভাবে। তো বন্ধুরা দেখুন, আপনারা যখন এই চেষ্টা করবেন এই মতো একটা কিছু উঁচু জিনিস রাখবেন। আমি তো ডাম্বল রাখছি, তো আপনাদের হিসেব মতো আপনারা এই মতো একটু উঁচু হাঁটবেন, এক এক ফুটের মতো, এক ফুটের মতো হাইট একটা জিনিস রাখবেন। আর একটু লক্ষ্য রাখবেন, এই এগুলো এই করবেন, মনে রাখবেন এইভাবে করবেন। এটা মারাটা খুবই ভালো বন্ধুরা, আপনার দ্রুত আপনার পেটের চর্বি কমানোর দরকার। এরপরে যেটা দেখাবো সেটা দেখুন। তো বন্ধুরা এরপরে যেটা দেখাবো সেটা দেখুন। বুঝতে বন্ধুরা আমি সাপোর্টের জন্য একটা ইয়া বল নিয়েছি, বল। তো আপনারা যদি কিছু পারেন নেন, না হলে কোনো দরকার নেই। এই দেখুন, এইভাবে রাখবেন, আর আমার পেটটাকে পাগুলো এইভাবে রাখবেন, এতটুকু জাম হ্যাঁ করে এইভাবে। তো বন্ধুরা আমি ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখুন আপনারা দেখুন বন্ধুরা, এইভাবে রাখবেন, এই পা এতটুকু চাপ, এইভাবে।
ইয়েস, এই ফলো করবেন। আর নেক্সট বন্ধুরা আমি আর একটা আপনাদেরকে দেখাইতেছি, এটা একটা মারা, এই ব্যায়ামটা অনেক লোকে ভুল করে মারে, যাতে আপনার এই ভুলটা না হয় সেটা লক্ষ্য করুন। সেটা কি দেখুন, অনেক লোকে কি করে এই ওয়ার্কআউটটা বেশি করে দেখে আমি মিস্টেক করে মারে, সেটা কি দেখুন দেখুন। আচ্ছা আমার পজিশন আছে, অনেক লোকে কি করে মারে জানেন, এই মারে, এই মারে, মানে হাঁটু এই জায়গায় লাগার চেষ্টা করে। যেহেতু আমার এখানে ওয়েট নেই, আমি আপনাদেরকে ওয়েট দিয়ে দেখাই দিয়েছি। অনেক লোকের যে ভুলটা হয়, মানে অনেক লোকের যে ভুলটা হয় সেটা এইভাবে দেখুন, এইভাবে, এই এইভাবে, এইভাবে মানে এইভাবে। আমি বলি বন্ধুরা এতটা মারা কোনো দরকার নাই, এটা রং। আপনারা যদি ভালো করে মারতে চান সেটা সঠিক যেটা নিয়ম সেটা এইভাবে দেখুন, পা এর মধ্যে রাখবে। তো আপনারা দেখুন হাত দুটো এ রাখবেন, এইখানটা রাখবেন, এই এতটুকু, মানে বেশি উঠার দরকার নেই, এতটুকু বাস, এতটুকু। ইয়েস, আমি এতটুকু আপনাকে বোঝানোর চেষ্টা করছি। যদি আপনারা এইভাবে মানেন তো ভালো রেজাল্ট পাবেন। তবে মনে রাখবেন বন্ধুরা, এই ওয়ার্কআউট গুলো কিন্তু খুব সহজ ওয়ার্কআউট, আপনারা তাহলে বাড়ির মধ্যে, জিমের মধ্যে, মাঠে ঘাটে যে কোনো জায়গায় করতে পারেন খুব সহজভাবে। আপনারা শুধু একটা কথা ধ্যান রাখবেন, এই নিয়মিতভাবে আপনি ভালো করে যদি ওয়ার্কআউট করেন তো আপনার কিন্তু ভুঁড়ি মানে পেটের চর্বি কমে দ্রুত কমানোর সাহায্য করবে। যারা যারা ওভারঅল ভুঁড়ি বাড়িয়েছে তাদের জন্য এই ওয়ার্কআউট। কিন্তু যারা যারা সিক্স প্যাক ওয়ার্কআউট করতে চায় তাদের জন্য ওয়ার্কআউট একটু আলাদা হবে, হয়তো ওটা নিয়ে আমি আলাদা রকম ভিডিও বানার চেষ্টা অবশ্যই করবো। আজকে যে ভিডিওগুলো দেখালাম সেটা হচ্ছে একদম যারা অতিরিক্ত চর্বি বেড়েছে, অতিরিক্ত ফ্যাট হয়েছে তাদের জন্য খুব খুবই সহজ ব্যায়াম। আর সিক্স প্যাকে যারা যারা ওয়ার্ক করতে চায়, মানে একদম সিক্স প্যাক, তাদের জন্য আলাদা ব্যায়াম আছে, তারা ওলা ব্যায়াম আলাদাভাবে আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো আজকে যে ভিডিও হলো সেটা হচ্ছে নর্মালি যারা যারা ভুঁড়িটা কমাতে চায় তাদের জন্য, তাদের যে ভুঁড়ি অলরেডি মোটা হয়ে গেছে, বেড়ে গেছে, তারা কিভাবে ফলো করবে সেটা আজকে আমি আজকে আপনাদেরকে দেখালাম। তো আশা করি বুঝতে পারছেন, যদি কোথাও বুঝতে ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।